ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুরের সঙ্গে সঙ্গে ভক্ত এবং পর্যটকদের জন্য সমানভাবে আকর্ষণীয় স্থল হল শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটী। বাঁকুড়ার এই প্রান্তিক অঞ্চলে এখনো পর্যন্ত যোগাযোগের খুব একটা সুবন্দোবস্ত নেই। ভক্ত এবং পর্যটকরা শুধুমাত্র সড়ক পথে সরাসরি যাতায়াত করতে পারেন এই পবিত্র তীর্থস্থানে। ভক্তদের দীর্ঘদিনের দাবি ছিল জয়রামবাটী পর্যন্ত রেললাইন তৈরি করা হোক। অবশেষে সেই স্বপ্ন পূরণের পথে। শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির উপর দিয়ে রেল চলাচল এখন শুধুই সময়ের অপেক্ষা। রেলের তরফে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ প্রকল্পের অঙ্গ হিসেবে ইতিমধ্যেই মাতৃ মন্দিরের আদলে জয়রামবাটি স্টেশনের টিকিট কাউন্টার সহ অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ প্রায় শেষ। বাংলার পাশাপাশি ইংরাজি আর হিন্দিতেও স্টেশনের নাম লেখা হয়েছে। অন্যদিকে বড় গোপীনাথপুর স্টেশনের কাজও প্রায় শেষের পথে। রেল দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ করার পাশাপাশি এই রেলপথ নির্মাণের অন্যতম মূল লক্ষ্য হল মন্দির নগরী বিষ্ণুপুরের সঙ্গে জনপ্রিয় শৈব ক্ষেত্র তারকেশ্বরকে সংযুক্ত করা। যদিও সম্পূর্ণ রেলপথ এক্ষুনি চালু না হলেও বিষ্ণুপুর জয়রামবাটি রেল চলাচল খুব শীঘ্রই চালু হবে বলে জানা গিয়েছে। দীর্ঘ ৬০ বছরের বেশি সময় এখানে আছেন মাতৃমন্দিরের মহারাজ স্বামী শিব রূপানন্দজি মহারাজ। অবশেষে এই রেল স্টেশন হওয়ায় অত্যন্ত খুশি তিনি। এবার শুধু মাতৃমন্দিরে আসা পুণ্যার্থীদের সুবিধা হবে তা নয়, এলাকার অর্থনৈতিক ছবিটাও পাল্টে যাবে বলে তিনি জানান।
কি যে বলবো, বলার তো কথাই নেই। মানে মা ঠাকুর স্বামীজির আশীর্বাদ। আর আমি তো আজকে 50-60 বছর আছি, কিন্তু শ্রী শ্রী মায়েরই কথা একটা বলি যে এমন পুরা দেশ যে বাচ্চারা লেখাপড়াও শিখতে পারছে না, আর অসুবিধে চরম। তা এখন সেই যদি মা দেখেন যে এই যে জয়রামবাটিতে রেল চলবে, এটা তো আমি আর স্বপ্নই করতে পারছি না। আজকে আমি এই 60 বছরের ভেতরে আমি রেলের যখন শব্দ পাই তখন ভাবি যে হায় ঠাকুর, হায় মা, তুমি দেখো যে তোমার দেশটা কি হচ্ছে। তা এত সুন্দর, এত ভালো, আমাদের হাজার হাজার রামকৃষ্ণ মিশনের শিষ্য ভক্তরা একবারে হাঁ করে আছে কবে হবে, কবে আসবো। আর এই যে সুবিধা, পাবলিকের যে কত সুবিধা হয়েছে তা বলে শেষ করতে পারবো না। আমাদের জমি গেছে, আমরা স্বস্বপুত্রে জমি দান করে দিয়েছি, টাকা দিয়েছে সরকার, কিন্তু আমাদের যে কি উপকার হয়েছে সে বলে আর সরকারকে জয়ধ্বনি দিতে পারবো না।
অন্যদিকে গোপীনাথপুর এলাকার মানুষ জানিয়েছেন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। যেভাবে দ্রুত গতিতে কাজ হচ্ছে তাতে তারা খুব খুশি বলে তিনি জানান।
গোপীনাথপুরে যে ট্রেন চলবে এটা সবারই একটা মানে কল্পনার বাইরে ছিল, মানে যেটাকে বলা যায় কল্পনাতীত। তো সেটাকে মোটামুটি 2 থেকে 3 বছরের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট করে দেখিয়েছে এবং ভাবাদিঘির কারণে যে জটটা ছিল সেটাও মোটামুটি কেটে গিয়েছে। তো যেটুকু জানা যাচ্ছে 26 তারিখের মধ্যে সিআরএস কমপ্লিট হবে, সেটা গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত।
তো সাধারণ পাবলিকের মধ্যে একটা টান টান উত্তেজনা রয়েছে, কারণ 1.5 থেকে 2 মাস আগে গোপীনাথপুর অঞ্চলে সিআরএস কাজের কমপ্লিট হয়েছিল, কিন্তু তারপরে এই দিকটা কতটা হবে সেটা নিয়ে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। তো সেটা মোটামুটি কেটে গেছে এবং জয়রামবাটির পর থেকে কামারপুকুর পর্যন্ত কাজ প্রায় অনেকটাই কমপ্লিট। এবং এখানে যে গোপালদা বলে যেটা কাজ করেন গোঘাটে বাড়ি, তিনিও কাজটা অত্যন্ত দ্রুততার সঙ্গে সম্পন্ন করেছেন এবং লোকাল মানুষের সহযোগিতার সাথেই কাজটা সম্পন্ন হয়েছে। এবং তাতে করে কি সবারই একটা আনন্দের ব্যাপার যে গোপীনাথপুরে ট্রেন লাইন হচ্ছে, এটা আমাদের তো একটা স্বপ্ন ছিল, তো স্বপ্নটাকে সার্থক করে দেখাতে পেরেছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার দুই, তো তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উল্লেখ্য, ভক্ত এবং পর্যটকদের jayrambati থেকে কলকাতা যাওয়ার সময় বিষ্ণুপুরে গিয়ে ট্রেনে উঠতে হয়। তবে এবার সরাসরি সেখান থেকেই সেই সুযোগ মিলতে চলেছে। শুধু পুণ্যার্থী নয়, এই এলাকার মানুষও ভীষণভাবে উপকৃত হবেন বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। Bureau report, Oneindia Bangla.